Ah ah I love you baby. তোরে আমি এক মাস সময় দিলাম, তারপর তুই দিবার পারলি না, কি রে? তোর হাতে আজ আমার মৃত্যু নির্ঘাত।
বস, তুমি একটা বালের কথা কইলে, ওর হাতে তোমার মৃত্যু হবে না, তোমার হাতে ওর মৃত্যু হবে।
ঠিক তো বললি রে, আজকে আমার হাতে তোর মৃত্যু অনিবার্য।
ওস্তাদ কি দেখো, ইতি তো পালাইলো।
আরে ওর তো ভাগ্য ভালো, আমার সামনে তো চাঁদ দাঁড়ায় আছে।
ওস্তাদ, তোমাকে তাহলে প্রেমের বাতাস লাগছে।
আরে প্রেমের বাতাস লাগছে না লাগছে না এটা তো আমি জানি না, কিন্তু ওই চাঁদটা আমার লাগবো। এই চশম ঘর
ধরেন বক্স।
হেই, সবসময় খালি জুতা জুতা, এটা আমার লাগবো।
ওস্তাদ লালাকি পরে আগে বাড়ির মধ্যে প্রস্তাব দিতে হব।
প্রস্তাব দিয়ে আমি ডিট ফাইনাল করবো নাকি?
ও ওস্তাদ, খালি একবার ইংরেজিতে I love you বলবা, তাহলে দেখবেন আপনি মাই পড়ে গেছে।
আরে ইংলিশ ইংলিশ কোনো আমার জন্য ব্যাপার নাকি? একটাই তো ইংলিশ, আমার জন্য কোনো ব্যাপার না। ম্যাটার কোনটা মামু?
আহারে ওস্তাদ, এই রাস্তা দিয়ে প্রতিদিন যা আসি করে, এই রাস্তায় আমরা দাঁড়িয়ে থাকবো।
ঠিক আছে, কথা ফাইনাল। ধরো ফুলটা তোর কাছে রাখ, মায়ের প্রপোজ করতে যাবো, তুই ফুলটা আমার দিবি, চাঁদ হয়ে যাবো আমার।
ওকে ওস্তাদ, আপনি কোনো টেনশন নেবেন না।
এখনো আসে না কে রে?
এই ওস্তাদ, এত অধৈর্য হলে হয় নাকি? আসবে, ধৈর্য ধরো একটু। ওই ওস্তাদ আসতেছে আসতেছে, ফুলটা নেন।
ওস্তাদ এইটা কাম করলো। ওঠো সালা, মায়ের দেখলো উনি দুধ দিল সালা।
আরে ফুলটা লাগালো না শালা।
এই সুন্দরী দাঁড়াও। হে, জীবনে আমি অনেক ফুল দেখছি, কিন্তু তোমার মতো ফুল আমি দেখি নাই। এ বুধারু ফুল দে।
ধরেন,
হেই আলা সব জায়গায় জুতা দেস, এনে আমি রোমান্টিক মুড়ে আছি।
ধরেন বস, ধরেন ধরেন।
I love you Babu.
ওস্তাদ ভুল গেল তো আবার, I love you no, I love you.
I love you নয়, I love you.
ও অত শিখাই দেন তা ওস্তাদ পারে না ইংরেজি বলে, আমি ফ্যাক্টরি না।
Ah ah I love you baby.
এই ওস্তাদ, তুমি ইংরেজিতে পারবে না, বাংলাতে কোন, বাংলাতে কোন।
এ হুমুন্দি, তুই কি কস? আমি ইংরেজি পাবো না। হ্যাঁ, তুই তাহলে আমার কি বুঝতে পারছাস? আমি ইংলিশ পাই না। আমি I am a Prashanta Khan, আমার এলাকার অত কেউ আমার সামনে আমার সামনে ইংলিশ বলতে পারে না।
একটা ইংরেজি কথা বলতে গেলে তোমাকে চোদ্দ বছর লাগে, আর তুমি বলো আমার নাম বলে প্রশান্ত খান,
আমার সামনে তুমি ডেঙ্গেরে চুদাও, ইংরেজি পারে না আবার বলে ইংরেজি।
ডিঙ্গিরি চোদা। একটা কথা ওই ইংরেজি বলতে গেলে চোদ্দ বছর লাগে, আবার চোদায় ডেঞ্জারাস প্রশান্ত খান। ভাই ও
হ্যাঁ, সবসময় সত্যি কথা কওয়ার লাগে। আমি এখন বাংলা প্রপোজ করবো। হে জান, আমি তোমাকে মেরে ফেলবো। চলো গেল রে,
চলে যাবো না, মারা কথা কইলি না,
মারা কথা কইলাম।
কি কইলা? ছি, তুমি একদম মিস্টেক করে ফেলালা। ওই মালটা আজ দ্বিতীয়বার আসবো।
আমাকে তার মানে প্রেম হইব না।
হেই ধর বস, আপনি কি ধৈর্য ছাড় দিচ্ছেন নাকি? ধৈর্য ধরে রাখেন। আপনার যে চেহারা বুড়ি, আপনি মাল আবার ঘুরে আসবে।
কি করবি রে, প্রপোজ করতে হবো না।
বস বুক ফুলাও, বুক ফুলাও। একটা কথা আছে না, একবার না ভাবিয়া দেখো শতবার। আমরা অন্য স্টাইল দিয়ে করবো।
কে কইলো বস? আমরা অন্য এখন মাথা বেরন করতে হবো, এভাবে তো চলা যাব না, মাই তো পটে নাই ভাব।
হ্যাঁ ঠিকই কইছ,
এখন আমাদের আগের নিয়ম করে যাইতে হবো। চলো ঘরের ভিতরে ঢুকে মাইকে প্রবেশ করবো এখন, বুঝছো বস?
কথা তো ঠিকই।
এখন তাহলে চলো ওদের বাড়িতে নাকি?
চলো কি আর।
আচ্ছা চলো বস।
তোর মা হ্যাঁ
আচ্ছা যদি মেয়ের না পায় তাহলে মেয়ের মাকে নিয়ে চলবো।
হ্যাঁ ঠিকই তো কইছ দে, মেয়ের মায়ের ওখানে আসবো।
মেয়েরা বা কাঁদবো না,
কাঁদবে কাঁদো, আমাদের কি?
আরে কাদু কাদু।
মেয়েকে যদি না দিত আমরা মেয়ের মাকে আনবো।
মেয়ের মা তো বস হয় না। হ্যাঁ।
হ্যাঁ।